Hello everyone, today I'm back with another lesson. So আজকে আমরা শিখে নেব যে আমরা যে এই যে গ্রিটিংস করি like good good evening, good afternoon, good morning, এই টাইমগুলো আসলে কখন, মানে কোনটা আসলে কোন টাইমে বলতে হয় সেটা আমরা দেখে নেব। সো ফার্স্টে হচ্ছে যে গুড মর্নিং। গুড মর্নিংটা আমরা কখন বলবো? গুড মর্নিংটা হচ্ছে সানরাইজের পর থেকে একদম এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, as if eleven fifty nine পর্যন্ত আমরা গুড মর্নিং গ্রিটিংসটা ইউজ করব। এরপর আসি গুড আফটারনুন। গুড আফটারনুনটা হচ্ছে দুপুর দুটা থেকে মোটামুটি চারটা বা সাড়ে চারটা পর্যন্ত আমরা গুড আফটারনুনটা ইউজ করতে পারি। Then we have good evening. Good ইভিনিংটা হচ্ছে একটু ট্রিকি। গুড ইভিনিংটা আমরা রাতে বলি, যখন আমরা প্রথম দেখা হয় সেক্ষেত্রে আমরা বলবো গুড ইভিনিং, অ্যাজ if এটা হবে যে আনুমানিক আপনার সাতটা থেকে হয়তোবা আমরা এগারোটা বারোটা পর্যন্ত এই গুড ইভিনিংটা যখন আমরা ফার্স্ট মিট করব তখন গুড ইভিনিং বলবো। কিন্তু এখানে একটা ট্রিক্স হচ্ছে, আপনি প্রথম দেখা করলেন কারোর সাথে সেভেন থার্টি ওর এইট থার্টিতে আপনি দেখা করলেন, তাকে বললেন যে গুড ইভিনিং, কিন্তু আপনি যখন ব্যাক করবেন দশ থেকে পনেরো মিনিট পরে আপনি ব্যাক করছেন, তখন কিন্তু আপনাকে আবার গুড নাইট বলতে হবে। সো এই গুড নাইটটা হচ্ছে কি ডিপার্টিং এর সময় গ্রিটিংসটা হচ্ছে গুড নাইট, এবং গুড নাইটটা আপনি মোটামুটি সেভেনের পরে যে কোনো টাইমেই গুড নাইটটা ইউজ করতে পারবেন। সো আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। So that's all for now and hope to see you another lesson.